ডাকাতি করতে এসে পুলিশের হাতে গ্রেফতার হওয়া কবির উদ্দিনকে জিজ্ঞাসাবাদের জন্য দুদিনের পুলিশ রিমান্ড দিল জেলা আদালত। জানা যায়, রবিবার রাতে ধর্মনগরে আসামের একটি অটো করে ডাকাতি করতে আসে এক ব্যক্তি। রাত্রিকালে ধর্মনগর থানার পুলিশ পেট্রোলিং করার সময় ওই প্রচণ্ড গতিতে আসা আসামের অটোটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু অটোরিকশাটি একটি সিগন্যাল ভেঙে চলে গেলেও অপর সিগন্যালে ধর্মনগর থানার পুলিশের হাতে ধরা পড়ে। তল্লাশিতে অটোরিকশাটি থেকে কবির উদ্দিন নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে এই কবির উদ্দিনের কাছে আরও দু তিনটি নাম জানতে পারা যায়, কিন্তু তদন্তের স্বার্থে নামগুলি পুলিশ গোপন রাখে। এই অটো থেকে শাবল দাসহ কাটার সামগ্রী উদ্ধার করা হয়। এই অপারেশনে বাগবাসা থানার পুলিশ ধর্মনগর থানার পুলিশকে সাহায্য করেছে বলে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানিয়েছেন। সোমবার কোর্টে তাকে তোলা হয় এবং পরবর্তীতে জিজ্ঞাসাবাদের জন্য দুদিনের পুলিশ রিমান্ড দেয় জেলা আদালত। আঠারোই জুন মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা থেকেই কবির উদ্দিনকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ধর্মনগর থানার পুলিশ।